আলামিন বলেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা।" যারা আমার স্মরণ জিকির থেকে বিমুখতা অবলম্বন করবে, তার জীবনটা হবে সংকীর্ণ। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে তাকে অন্ধ বানায় উঠানো হবে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, সে বলবে, আল্লাহ, দুনিয়াতে তো আমার চোখ ছিল, আজকে আপনি আমাকে কেন অন্ধ বানায় উঠাইলেন? লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। দুনিয়াতে তো আমার দুই চোখ ছিল, এই চোখ দিয়ে আমি বাজারে যাইতাম, এই চোখ দিয়ে ফেসবুক, ইউটিউব চালাইতো, গুনার কাজের মধ্যে যাইতো, গুনার দিকে তাকাইতাম। আল্লাহ, আজকে আমাকে কেন আপনি অন্ধ বানায় উঠাইলেন? আমার আল্লাহ তাআলা সেই দিন ডাক দিয়ে বলবে, এ আমার নাফরমান বান্দা, এই যে দুইটা চোখ দান করলাম, এই যে তোমাকে হায়াত দান করলাম, এই চোখ দ্বারা তুমি আমার কোরআন পড়ো নাই, এই চোখ দ্বারা তুমি মসজিদের দিকে হাঁটি হাঁটি যাও নাই। ওয়াকাযালিকা ইয়াউমা তুনসা, দুনিয়াতে তুমি আমি আল্লাহকে যেভাবে ভুলে গেছো, আজকে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। আল্লাহ যদি কাউকে ভুলে যায়, তার অবস্থা ভালো হইব না খারাপ হইব? আরো জোরে বলেন, ভালো হইব না খারাপ হইব? তাহলে যে যাই কিছু করি না করি, সব কিছু দেখে কে? তাহলে আমি নিজে ঠিক হইতে হবে। আমি ভালো হইলে জগৎ ভালা, আমি ভালো হইলে, আমি ঠিক, আমার পরিবার পর্দা করলে সব ঠিক হয়ে যাবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। চেষ্টা করা বান্দার দায়িত্ব, সফলতার মালিক কে? আরো জোরে বলেন, সফলতার মালিক কে? আমাদের সমাজে কিছু কিছু জায়গায় মহিলারা পর্দা করে না, শাশুড়ির খেদমত করে না, শ্বশুরের খেদমত করে না, উল্টা পাল্টা চলাফেরা করে, আছে কি নাই? কিছু কিছু পোলাপান আছে মা বাবার সাথে বেয়াদবি করে, আছে কি নাই? ওই এক হুজুর ওয়াজ করছে, মা বাবা দোয়া করলে দোয়া কবুল। অন পোলা বিয়া করছে, বাচ্চা কাচ্চা হয় না, যাইয়া মার লগে রাত 1টা বাজে সিকুর বাক্য, এ বেটি, আপনারে ভাত খাওয়াই, কষ্ট করি, আজ পর্যন্ত তো দেখলাম না, আর একটা পোলা হইতো আপনি দোয়া করতেন, আপনি শুধু খাইন আর ঘুমাইন, আল্লাহ তো দোয়া করলেন না। এবার মা ছেলেটার এক টান দিয়া চোখের পানি ছাড়িয়া কয়, বাবা, আরে ঠিক আছে, যা, তুই যেহেতু বলছো, আমি আল্লাহর কাছে তোর একটা সন্তানের জন্য দোয়া করব। সন্তানের জন্য কি করব? এখন এই কথা বলার পরে পোলা পিছনে যায় লুকাই রইছে, দেই আজকে আঁর মা কিতা করে দেখি। এখন মা গভীর রাতে ঠান্ডার মধ্যে উঠিয়া অজু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া কয়, আল্লাহ, ও দয়ার মালিক, আমার সন্তান ওয়াজ শুনিয়ে আমাকে এসে বলল, মা, ও মা, আমার একটা সন্তানের প্রয়োজন, আপনি দোয়া করেন। আল্লাহ, আমি মা হয়ে দোয়া করলাম, আমার সন্তানকে তুমি একটা ল্যাংড়া হোক, লুলা হোক, কানা হোক, একটা সন্তান দাও, আমার একটা নাতি নাতনির মুখ দাও। হোলা পিছন দুটি গয়ে বেড়ি, ওই সব দোয়া লাগবে না। ল্যাংড়া কানা লুলা দরকার বেড়ি। আর আপনার কইছি কিতা, আর আপনার কন কিতা? মা চোখের পানি ছাড়িয়া কয়, রে সন্তান, আমি মূর্খ, মূর্খ মানুষ, বয়স্ক মানুষ, যদিও আমি চাইতে ভুল করেছি, বলতে ভুল করেছি, তবে দেনেওয়ালা আল্লাহ কোনো ভুল করে? আল্লাহ কোনো অসম্পূর্ণ কাজ করে না। আমার আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি করবে না। ও সন্তান, তুই আমার সাথে রাগ হইস না রে সন্তান। আমি হয়তো মুরব্বী মানুষ, আমি হয়তো বৃদ্ধ মানুষ, মূর্খ গ্রামের মানুষ, আমি হয়তো চাওয়ার মতো চাইতে জানি না, কিন্তু যিনি দেনেওয়ালা, উনি দিতে কোনো ভুল করবে? প্রিয় হাজরিন, আমি এই ঘটনাটা আপনাদেরকে এটাই বুঝাইতে চাইতেছি যে মা বাবার সাথে কোনো প্রকার বেয়াদবি করা যাবে? واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا। মা বাবার সাথে ভালো ব্যবহারের অর্ডার করেছে কে? আরো জোরে বলেন, মা বাবার সাথে ভালো ব্যবহার অর্ডার করেছে কে? ডাইনে হাত তুলে বলেন সকলে বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আপনি আমাদের সবাইকে মা বাবার খেদমত করার